ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। আর রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে। তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার, পশ্চিমবঙ্গে আগামী দিন চাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য সরকার। हरियाणा का जीत हमारी है, अभी बंगाल का बारी है। महाराष्ट्र के जीत हमारी है, अभी बंगाल का बारी है। दिल्ली के जीत हमारी है, अभी बंगाल का बारी है। बिहार का जीत भी हमारी होगा, उसके बाद बंगाल का बारी आएगा। बंगाल को जिताना चाहिए। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी পশ্চিমবঙ্গকে ভারতে রেখে দিয়ে গেছেন। আজকে দেশ হিতে বাংলাকে বাঁচাতে হবে। মমতা ব্যানার্জি আর তার ভাতিজার সরকারকে উপড়ে ফেলতে হবে। এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ। আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন জানাই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কে নেই আজকে? নেপালিরা এসেছেন, রাজবংশীরা এসেছেন, মতুয়ারা এসেছেন, কে নেই আজকে? আদিবাসীরা এসেছেন। এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদিজির সাথে আছে, বাংলা মোদিজির সাথে আছে, বাংলা মোদিজির সাথে আছে। এই বাংলায় তিনজনকে পায়েল গায়ে খুন করা হয়েছে, ধর্ম দেখে খুন করা হয়েছে। তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি। মোদি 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 মোদি, ভারত মাতা কি।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে একটা বড় আয়োজন করে, যেখানে ওনার সভার আয়োজন করেছিল আলিপুরদুয়ারে। তো ওখানে গতকালকেরে শুভেন্দু অধিকারীও ছিল, আমাদের সুকান্ত মজুমদার ইনিও ছিলেন, কিছু কিছু বিশিষ্ট মানুষ যাদেরকে বাংলায় চোর দুশ্চোর হিসেবে আমরা চিনে থাকি, হ্যাঁ, তারা ছিল এই আলিপুরদুয়ারে মোদির আমন্ত্রণে ওখানে গিয়েছিল তার সভাতে। এবার সব থেকে বড় কথা, শুভেন্দুর বক্তব্যটা তোমরা শুনলে, শুভেন্দুর কথাও তোমরা শুনলে। মোদি জিন্দাবাদ। আমরা যেমন উত্তরপ্রদেশ দখল করেছি, আমরা যেমন বিহার ওই সাইডগুলোতে যে দখলগুলো করেছে, যে জায়গাগুলোর নাম বললো শুভেন্দু অধিকারী, হুম, এরকম আমরা পশ্চিম বাংলাটাকেও দখল করতে চাই, আমরা এরকম বিহারটাকে দখল করতে চাই। মোদি জিন্দাবাদ। আমি বলছি, কিছুদিন আগে মোদিকে তো বাবা বলেছিলে যে আমরা মোদির বাচ্চা। এই ভিডিও কম বেশি তোমরা সবাই দেখেছো যে আমরা মোদির বাচ্চা। হুম, আমি আমরা নয়, আমি মোদির বাচ্চা। তাহলে যেহেতু বাবা সামনে বসে আছে, সেই সময় কেন বলা হচ্ছে যে মোদি জিন্দাবাদ, দামোদর মোদি জিন্দাবাদ? তখনও তো বলতে পারতে যে বাবা আপনিই জিন্দাবাদ, বাবা আপনিই জিন্দাবাদ, মোদি আমার বাবা। তাহলে তোমাকে আরো ভালোবাসতো, তোমাকে কোনো একটা দলের ভালো পদ দিত। হুম, এখন তো যেহেতু তোমার দলের কোনো পদ দেয়নি, যার জন্য তুমি এখন যাকে তাকে বাবা বলে দিচ্ছ, যাকে তাকে মা বলে দিচ্ছ, মানে মুখে যা আসে তাই বলে দিচ্ছ। কেননা এখন তুমি কোনো পদ পাওনি। হয়তো মোদিকে বাবা বলে দিলে চোখের সামনে, হয়তো তুমি ওটা ইন্টারনেটের দ্বারাই বলেছো, মোদি হয়তো অতটা ব্যস্ততার মধ্যে থাকে তো, দামোদর মোদি, ও হয়তো অতটা গুরুত্ব দেয়নি বা বিষয়টা দেখেনি। কিন্তু যখন তুমি সামনাসামনি বলতে যে বাবা এসছে আমার সামনে, আমি বাবার দলকে অনেক ভালোবাসি, বাবাকে সমর্থন করি, বাবা আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, পেহেলগাঁয়ে বাবা যে হামলার পরে পাকিস্তানে ঢুকে এত এত মানুষ মেরেছে একশো কিলোমিটার ভিতরে, বাবা আমার পাশে, আমি বাবাকে অনেক ভালোবাসি। তাহলে মোদি ভাবতো বিষয়টা যে যেহেতু বাবা বাবা বলে সম্মান দিচ্ছে তাকে, তাহলে একে তো কোনো একটা পদ দেওয়া উচিত, আমার কোনো একটা ভালো লেভেলে পদ দেওয়া উচিত, যেহেতু ছেলে পুলে মানুষ বাবার সামনে আছে, বাবার সামনে যদি কান্নাকাটি করে, বাবা কি দেখতে পারে যে ছেলে কাঁদছে, ছেলেকে ওইরকম ভাবে রেখে দিই, ছেলেকে কোনো একটা ভালো পদ দিত। আমি ওই জন্য বলছি। আর তাছাড়া সব থেকে বড় কথা যে আমরা যাকে চিনি, আমরা যাকে চিনি বাংলার দাবাং খান নাকি দাবাং, সেটা কে ভাই? দিলীপ ঘোষ। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, দিলীপ ঘোষ। সে দিলীপ ঘোষকে কিন্তু আমন্ত্রণ জানায়নি। এটা কি করে হয়? হ্যাঁ, এ বিষয়ে অনেক কথা বলার আছে। এ বিষয়ে খবর তোমরাও দেখেছো যে দিলীপ ঘোষ মিডিয়াতে ইন্টারভিউ দিতে গিয়ে একথাও পর্যন্ত বলেছে যে আমি এরকম কিছু কিছু মানুষকে বিজেপিতে এনেছি এবং কিছু কিছু মানুষকে অনেক রাস্তা, ভালো ভালো রাস্তায় নিয়ে গিয়েছি, অনেক মানুষকে আমি সাপোর্ট করেছি, তাদের এই দলে আনার পিছনের কারণ আমি ছিলাম। কিন্তু আজকের সেই দাবাংকে আমন্ত্রণ জানালো না, এ তো বিশাল বড় একটা দুঃখের ব্যাপার। এই দুঃখের কথাটা কোথায় রাখবো? হ্যাঁ ভাই, বাংলায় না রাজনীতি নামে কি হচ্ছে তোমরা ভেবেও কোনো কুড় খুঁজে পাবে না, যেটা রাজনীতি নামে ধর্মকে গাঁড় মারা হচ্ছে নাকি রাজনীতি নামে ধর্মের মাকে মা বলা হচ্ছে।
হ্যাঁ, তো আমি এদেরকে বলতে চাই, বিশেষ করে এই শুভেন্দু অধিকারী, বিশেষ করে সুকান্ত মজুমদার, বিশেষ করে অর্জুন সিং, আমি এই মালগুলোকে বলতে চাই যে দেখ, মানুষ সারা জীবন অন্ধ থাকে না, সে একদিন না একদিন চোখ খোলে, তার একদিন না একদিন চোখ খোলে। তো তোদের চোখ কোন দিন খুলবে? দু হাজার ছাব্বিশে? এত বড় বোকাচোদা নয় পশ্চিমবাংলার মানুষ। এই শুভেন্দু অধিকারী যে বলছে पूरा पश्चिम बंगाल का आदमी bjp का साथ है, मोदी जी का साथ है, चाय वाले का साथ है, कोई नहीं है लौड़े, कोई नहीं है तेरे साथ। जो समझने वाला ना, जो समझेगा वो कभी भी bjp का साथ नहीं देगा। जो नहीं समझेगा, तेरे जैसा मूर्ख आदमी है, वो bjp का साथ देगा। जो मैं बोल रहा हूं यही सुन ले अच्छा से। তোদের মতো যারা মূর্খ তারাই বিজেপিতে যোগ দেবে, তোদের মতো যারা অশিক্ষিত তারাই বিজেপিতে যোগ দেবে। কোনোদিন একটা ভালো মস্তিষ্কের মানুষ, কোনোদিন একটা শিক্ষিত মানুষ, সে কোনোদিনও বিজেপির হাত ধরবে না, সে বিজেপিতে গিয়ে সমর্থন করবে না। তোদের মতো গান্ডু মাল, তোদের মতো অশিক্ষিত মাল, তোদের মতো ধর্ম বিবাদী মাল, যাদেরকে কি বলিস তোরা, যাদেরকে অমূর্খ, একটাই কথা বলা যায়, সব থেকে বড় যে মেন্টালিটি খারাপ যাদের, তারা ছাড়া বিজেপিতে কেউ কোনোদিন যোগ দেবে না। হুম, জেহাদি, জেহাদি কাদের বলছিস? মুসলিমদের, মুসলিমরা জেহাদি। হ্যাঁ, আবার বলে কি জেহাদির বাচ্চা। এই তোর এই দেশে কোনো থাকার অধিকার নেই। আমি এই শুভেন্দুর বলি, শুভেন্দুর এই দেশে থাকার কোনো অধিকার নেই, কিন্তু মুসলিমদের দেশে থাকার প্রতি অনেক অধিকার রয়েছে, অনেক অবদান রয়েছে। তাদেরকে বলছে জেহাদির বাচ্চা, তাদেরকে বলছে দেশ থেকে বেরিয়ে যাও। হ্যাঁ, এর এত কেচামেচি করার কারণ হচ্ছে, এই শুভেন্দুর এত চিল্লামিল্লি করার কারণ হচ্ছে এ কোনো পদ না পাওয়ার কারণে। একে এ যে মোদিকে বাবা বলেছে, এ যদি প্রকৃত মোদির সামনে গিয়ে ওই কালকের আলিপুরদুয়ারের সভাতে যদি বলতো যে মোদি আমার বাবা, তো ওকে কোনো না কোনো একটা ভালো পদ দিয়ে দিত। যে আমার মোদি ভাবতো যে আমার ছেলে, ছেলে হয়ে যদি বাবার সামনে দাঁড়িয়ে কাঁদে, বাবা কোনোদিন সহ্য করতে পারবে না সেই জিনিসটা, তাই ওকে কোনো না কোনো পদ দিত। হ্যাঁ, আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।